নৈহাটি জুট মিলে বিজেপি ট্রেড ইউনিয়নের নেতা উদয় প্রতাপ সিং সহ প্রায় 200 জন নিজের দল ছেড়ে আইএনটিটিইউসি ব্যারাকপুর জেলা সভাপতি সোমনাথ স্যামের হাত ধরে তৃণমূলে যোগ দেন। বিজেপিতে কোনো সাহায্য না পাওয়ার কারণে তৃণমূলে যোগদান বলে জানালেন তিনি। এদিন হালিশহর মঙ্গলদ্বীপ ভবনে এই যোগদান পর্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, ব্যারাকপুর বিধায়ক রাজ চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। তাকে নৈহাটি জুট মিলের আইএনটিটিইউসি সেক্রেটারি পদে নিয়োগ করা হয়।
আপনারা সকলেই জানেন কি আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব সরকারি প্রকল্পগুলো তিনি করেছেন, মানুষ হিত, মানুষ জনদরদি যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো তারা দেখে বাস্তবায়িত দেখছে, তার পরিষেবা পাচ্ছে। সেখানে দাঁড়িয়ে তাদের মনে হচ্ছে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত আরও মজবুত করা, কেন মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে সাধারণ গরিব মানুষ তারা বাঁচবে, সেই জন্য তারা দলে দলে তৃণমূলে যোগ দিচ্ছে। আমাদের সবসময় দেখবেন আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, আমাদের বুথ স্তরের যারা সৈনিকরা থাকে, তাদের যে তৃণমূল কংগ্রেস যে সম্মান, যেভাবে তাদের আদর গ্রহণ করে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বিজেপি যারা করতো, অ্যাকচুয়ালি শক্তি বুথ স্তরে বুথে যারা থাকে তারাই হচ্ছে আসল সম্পদ দলের। তাদের নেতাদের কাজ হচ্ছে যখন নির্বাচন আসবে, নির্বাচনের সময় তারা বড় বড় কথা বলবে, নির্বাচন চলে গেলে তখন বুথে কে কর্মী কোন অসুস্থ রয়েছে, কে রোগে পড়ে রয়েছে, কে কোথায় বিপদে পড়ছে, তাদের পাশে কোনো লিডার দাঁড়ায় না। অথচ তৃণমূল কংগ্রেসের তরফে আপনারা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারি প্রকল্প রয়েছে, সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় ভেদাভেদ করে না, কে সিপিএম করছে, কে বিজেপি করছে, তাদের পরিবারে কেউ লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, তাদের পরিবারে কেউ স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছে, কেউ কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, সেটার বাস্তবতা দেখেই তারা মমতা বন্দ্যোপাধ্যায় হাত মজবুত করছে। যারা বিজেপি সরকার গরিব মানুষকে শোষণ করছে, তিনটে তিনটে রাজ্যে নির্বাচন হয়েছে, দিল্লিতে কীভাবে গরিব মানুষদের ভেঙে চুড়ে উচ্ছেদ করে দিচ্ছে, 80 বছর রয়েছে, কেউ 70 বছর রয়েছে, ওরা দেখে ওদের হিন্দি ভাষাভাষী ভাই বোনেদের বিহারপি থাকার মানুষদের তাদের ভোট নিয়ে কীভাবে তাড়িয়ে ভোটার লিস্টে নাম কেটে বাদ দিয়ে বিহারপি পাঠিয়ে দিচ্ছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় থাকার বসবাসকারী যত হিন্দি ভাষাভাষী আছে সকলকে তিনি বাঙালি বলছেন, ছট পুজোয় দুদিন ছুটি দিচ্ছেন, ছট পুজোয় যত রকম সুবিধা পৌরসভার তরফ থেকে শুভঙ্কর ঘোষ সেটা করে দিচ্ছে। তো সেই সুবিধা দেখে তারা মনে করছে একমাত্র গরিব মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে যদি কেউ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
সাধারণ যারা ওয়ার্কার্স আছে, যারা কর্মচারী আছে, তারা আজকে বুঝতে পারছে যে কোনো দল মানে বিরোধী যারাই দল আছে তারা মজদুরদের পাশে কোনোদিনই দাঁড়ায়নি এবং মজদুরদের সারা জীবন শোষণ করেছে। কিন্তু এখন তারা বুঝতে পেরে যে দলেই হোক, সেটা সিটু হোক কিংবা বিজেপি হোক, যে দলেরই তারা সমর্থক হোক, তারা এটা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া মজদুরের সমর্থনে কেউ বলে না। এবং জুট ইন্ডাস্ট্রি যে জায়গায় চলে গেছিলো সিপিএমের সময় এবং বিজেপি জুট ইন্ডাস্ট্রিটাকে শেষ করার চক্রান্ত করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আবার জুট ইন্ডাস্ট্রি পুনরায় ঘুরে দাঁড়িয়েছে এবং যে পরিস্থিতি এসছে এরকম পরিস্থিতি আজ পর্যন্ত জুটের ইতিহাসে কোনোদিন আসেনি। তাই মানুষ বুঝতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার জুটের কর্মচারীদের সবার উন্নয়ন হবে।
কে জয়েন করলো, কতজন জয়েন করলো,
আজকে উদয় প্রতাপ সিং, তিনি বিএমএসের তরফে ছিলেন, তিনি আমাদের সাথে আজকে সেক্রেটারি ছিল।
বিএমএস এর কি দায়িত্ব ছিল, বিএমএস এর কি দায়িত্ব ছিল,
আজকে আমাদের All Bengal Trinamool Jute and Textile Workers Union, যেটা জুট ইন্ডাস্ট্রিতে আমাদের আছে, আইএনটিটিইউসি অনুমোদিত, সেই ইউনিয়নে জয়েন করলেন এবং উনি ওখানে সেক্রেটারি আমরা ওনাকে দিয়ে পাঠাচ্ছি যে ওইখানকার সংগঠনকে তিনি আরও মজবুত করবেন এবং আরও শক্তিশালী করবেন।
কি দায়িত্ব দিলেন আজকে?
আজকে তাকে সেক্রেটারি পদে দায়িত্ব দিলেন, সেই জন্য হ্যাঁ সেখান থেকে উনি আমাদের আইএনটিটিইউসি সেক্রেটারি হলেন।
যে সেক্রেটারি ছিল বিজেপিতে সেটা তৃণমূলে সেক্রেটারি করলেন।
আজকে 183 জন এসছে, কিন্তু জুট মিলে আপনারা জানেন প্রায় 4 থেকে 5 হাজার লোক হয়। এখানে যারা এসেছেন তারা হচ্ছে ডিপার্টমেন্টাল লিডার্স, এদের পিছনে যারা আরও মজদুর সাথীরা আছে তারা আছে, সবার আসা সম্ভব হয়নি। যারা ডিপার্টমেন্টাল হেড আছে তাদের তরফ থেকে 10 জন করে এসছে, আজকে জয়েনিং করলো। এর মানেই হচ্ছে মিলের প্রায় একাধিক শ্রমিক সবাই আমাদের সাথে জয়েন করলো।
এতে কি লাভ হবে, মানে আইএনটিটিইউসির কি লাভ হবে বা?
এটা লাভ এই হবে যে সেখানে কোনো বিবাদ থাকবে না, সুস্থভাবে সুস্থ পরিবেশে মিলটা চলবে, মানুষের এবং মজদুরের যে হক সেটা সম্পূর্ণভাবে তারা পাবে। এতদিন কি হতো যে বিভিন্ন সময় বিরোধিতার কারণে অনেক মজদুর বঞ্চিত হতো তার অধিকারের থেকে, সেটা আর হবে না।